খেয়াল আসলো, আমেনা চোখ বন্ধ করলেন, চোখ বন্ধ করার পর খেয়াল করলেন রাসূলুল্লাহকে আল্লাহ দুনিয়ায় পাঠিয়ে দিয়েছেন। আমেনা চোখ খুলে দেখছেন একটা নূরের পুতুলি আমেনার সামনে। আর রাসূলুল্লাহ যখন দুনিয়ায় এসেছিলেন পায়ের বলে পায়ের দিক হয়ে দুনিয়ায় এসেছিলেন। নবী গো, আহা, খুব সুন্দর মজলিস, ও সুন্দর মজলিস। যারা বাইরে আছেন না, ও বসে যান, বসে বসে। দেখেন আপনারা ভদ্র সমাজের ব্যক্তি, ইমানদার, সেহেতু আপনাদেরকে ডাকতে আমার অসুবিধা নেই। আপনারা যদি বেদিন হতেন, মুশরিক হতেন, তাহলে ডাকতাম না। আপনাদের ভদ্রতা আছে বলেই তো ডাকছি। আসেন বাবু সোনা, আসেন আসেন। নবী আমার পায়ের বলে দুনিয়ায় আসলেন, আসার পর পা রাখলেন। আল্লাহু আকবার। নবী সর্বপ্রথম দুনিয়াতে এসে আল্লাহু আকবার বলে ডাক দিয়েছিলেন। বলে দেন তো সুবহানাল্লাহ। আল্লাহু আকবার, মানে আল্লাহ মহান। নবী দুনিয়াতে এসে বলেছিলেন আল্লাহ মহান, আল্লাহ সবচাইতে বড়। আল্লাহ খুশি হয়ে গেলেন, খুশি হয়ে গেলেন, খুশি হয়ে কি বললেন? হাবিব গো, আল্লাহ রাব্বুল আলামিন এক একজন নবীর জন্য এক একটা জায়গা নিশানা বানিয়েছি। আদমের জন্য জাবলে রহমত পাহাড়কে নিশানা বানিয়েছি, নূহ নবীর জন্য গো আমি জুদি পাহাড়কে নিশানা বানিয়েছি, আমি ইব্রাহিমের জন্য মাকামে ইব্রাহিমকে নিশানা বানিয়েছি, আমি মুসা নবীর জন্য তুর পাহাড়কে নিশানা বানিয়েছি। ও আমার হাবিব, আমি হাজেরার জন্য সাফা মারওয়াকে নিশানা বানিয়েছি। হাবিব গো, আমি ইসমাইলের জন্য ও জমজম পানিকে নিশানা বানিয়েছি। ও আমার হাবিব, এক একজন নবীর জন্য আল্লাহ এক একটা জায়গা নিশানা বানিয়েছি। হাবিব, তোমাকে দুনিয়ায় পাঠালাম, দুনিয়ায় যাওয়ার পরে পরে জমিনে পা রেখে যখন আল্লাহু আকবার বলে একটু জোরে বলবেন না, আর একটু মহব্বতে বলবেন না? বলছেন তো মহব্বতে, আর একটু মানে জোশ এনে বলবেন। যারা বাইরে দাঁড়িয়ে আছেন বাবু চলে আসেন, জায়গা আছে, সোনার ধন, আসেন আসেন আসেন, খুব ভালো লাগে। আপনারা যে বাড়ি ঘর ছেড়ে পবিত্র মাজলিসের দিকে আগুয়ান হন তো খুব ভালো লাগে। তাই ছেলেরা বাবারা আসেন, বসে যান। তো নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়াতে আসলেন, কিন্তু নবী আসার আগে কি হয়েছিল? প্রতিটা সৃষ্টি তো আল্লাহর কাছে ফরিয়াদ করছিল, আল্লাহ তুমি দয়ার নবীকে পাঠাও, কি বাবু, নইলে বাঁচতে পারছি না। তো আমার আল্লাহ পাঠাচ্ছেন এবং পাঠালেন। তো নবী আসার আগে আল্লাহ বলেন, জিবরিল, এই জিবরাইল, সমস্ত ফেরেশতাদের আজকে ছুটি ঘোষণা করে দাও। বলে দেন, ছুটি ঘোষণা করো। আর সব ফেরেশতারাকে বলো দলের দল মানে মিছিল করে, যেটাকে জুলুস বলা হচ্ছে, কি হুজুর, যেই ফেরেশতাদের সুন্নাত আপনারা পালন করছেন বারো রবিউল আউয়াল তারিখে জুলুস, ফেরেশতাদের সুন্নাত। আচ্ছা, ফেরেশতাদের সুন্নাত পালন করছেন, নবী যেই দিনে যে রাত্রিতে এসেছিলেন সেই দিনে তো আল্লাহ খুশি হবেন না নারাজ? দেখেন মক্কার ইমাম, প্রধান ইমাম, ওহাবিরা তো মেলা কিছু বলে বেড়ায়, মেলা কিছু করে বেড়ায়, কি মক্কাতে আছে ও আছে, ওরা দলিল জানে? মক্কাতে এক সালামে জানাজার নামাজ হয়, এক সালামে, আমাদের তো দুই সালামে জানাজার নামাজ হয়, কি গো হুজুর? ওরা বলে, ওরাই আবার এইখানে হাত বাঁধে, আবার বলছে মক্কায় এইগুলা দেখেছি। এই মক্কার মদিনার ইমামকে দেখেছিস কোথায় হাত বাঁধে ওদিককার মানুষ? দেখেন এইখানে হাত বাঁধে। ইউটিউবে তো আপনারা দেখতে পাবেন। কাবার ইমাম ইমামতি পড়া, ইমামতি করছে, নামাজ পড়াচ্ছে, মদিনাতে নামাজ পড়াচ্ছে ইমাম, তো ওই নামাজ পড়াতে ইমামকে দেখতে পাবেন তো, দেখেন এইখান করে হাত বাঁধছে। হ্যাঁ, শুধু খারাপ মন্তব্য, খারাপটা মানুষের খারাপ, মানে এদিক ওদিক উল্টা পাল্টা করে মানুষকে বলে শুধু বিভ্রান্ত করা।
তোরা তো পড়ছিস তোরা তো পড়ছিস সূরা করে জানাজা, মক্কা মদিনাতে সূরা করে জানাজা হয় না, আমাদের সুন্নির মতে জানাজা হয়। কি হুজুর, এরকম অনেক ব্যাপারগুলো আছে, শুধু উল্টা পাল্টা করে বেড়ায়, সোজা বুঝতে পারবে না। জি সোজা হবে, সোজা হবে, ওই ব্যক্তিটা সোজা হবে যখন ওদের স্ত্রী রে, ওই স্ত্রীটাকে মাগি বলে না ভাই অনেকজন, স্বামী যখন রেগে যায় তখন ওর স্ত্রীকে বলে এই মাগি সাবধান হয়ে যা, বলে না? একটু হ্যাঁ না বলেন না ভাই, এই সাবধান মাগি সাবধান হয়ে যায়, তো আবার ও ওর স্ত্রীর কাছে জব্দ হয়ে যাবে। জি ও আল্লাহ রাব্বুল আলামিন দয়ার নবীকে পাঠালেন, তাই আল্লাহ বললেন ফেরেশতারা দলের দল যাও, জুলুস করে আমেনার ঘরে চারদিকে দাঁড়িয়ে যাও, কাঁধের ওপরে কাঁধ দিয়ে এক লাইনে যদি না হয় আরো লাইন দাও, আর তোমরা সব সাত তাবাক আসমান মানে আরশে কুদসি পর্যন্ত দাঁড়িয়ে দাঁড়িয়ে আমার নবীর ওপরে দরুদ আর সালামের নাজরানা পাঠ করো, বলে দেন আল্লাহু আকবার। ও বিরাদার, ফেরেশতারা জুলুস করে এসেছিলেন, বারো রবিউল আউয়াল জুলুস করা ফেরেশতাদের সুন্নাত, আল্লাহর হুকুমকে মর্যাদা দেওয়া। আল্লাহ রাব্বুল আলামিন বলেন ও জিবরাইল শোনো, আমার হাবিবকে আমি পাঠাচ্ছি, শোনো শোনো, তুমি তিনখানা পতাকা তৈরি করো, সাদা কাপড়ে সবুজ রঙের কালিতে লেখো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। দেখলাম মক্কা মদিনাতে এদিকে ফাররা, ওদিকে টাওয়ারে লেখা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, কাবার টাওয়ারে লেখা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ও বিরাদার, সব জায়গাতে যেন নবীর নাম লেখা, এ কালমা লেখা। আসুন যাই যাই যেখানে ছিলাম ওখানে আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য আল্লাহ বললেন ও জিবরাইল, যখন আমার হাবিবকে পাঠিয়ে দিব তুমি এক কাজ করিও, তিনটা পতাকা জান্নাত থেকে নিয়ে গিয়ে তিনটা জায়গায় দিয়ে দিবা। কোথায় গো আল্লাহ? বলে একটা বাইতুল মুকাদ্দাসের ছাদে দিয়ে দিবা, একটা কাবার ছাদে দিয়ে দিবা, আর একটা আমার হাবিবের ঘর আমেনার ঘরের ছাদের ওপরে দিবা। আল্লাহর হাবিব আসলেন, তিন জায়গাতে তিনটা পতাকা দিয়ে দেওয়া হলো। আপনারা মসজিদে যে ঝান্ডা দিচ্ছেন, ওই কালমা লেখা, বাড়িতে ঝান্ডা দিচ্ছেন, রাস্তাঘাটে ঝান্ডা দিচ্ছেন, ওই বারে রবিউল আউয়াল তারিখে খুশি মানাচ্ছেন। আমার আল্লাহ খুশি হচ্ছেন, ফেরেশতারা খুশি হচ্ছেন। এই ঝান্ডা টাঙানো, ঝান্ডা লাগানো, এটা জিবরিল আলাইহিস সালামের সুন্নাত। ও বিরাদার, আল্লাহু আকবার, আল্লাহ আমার খুশি হয়ে যান। আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব এবার দুনিয়ায় আসলেন, নদীতে পানি প্রবাহিত হয়ে গেল, ওই ঝান্ডাগুলার ব্যবস্থা হয়ে গেছিল, নদীতে পানি প্রবাহিত হলো। মাছ ব্যাঙ কুমিরের আল্লাহর কাছে এবার ফরিয়াদ করে, দোয়া করে আলেমদের জন্য। ও বেরাদার, গাছের এবার শিকড়ের রস এসে গেল, গাছের পাতায় হাওয়া, সুন্দর শ্লোক গাইতে লাগলো, মাছেরা ব্যাঙেরা কুমিরেরা পানির ওপরে আনন্দে চলতে লাগলো। ও বেরাদার, আল্লাহর নবীর আগমন হলো, পাখিরা সুন্দর সুন্দর গান গাইলো, নবীর আগমন হলো, চতুষ্পদ জন্তুর স্তনে দুধে ভরে গেল। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এবার ওই চতুষ্পদ জন্তুরা, পশুরা এবার বাচ্চাকে দুধ খাইয়ে বাচ্চাদের কলেজা ঠান্ডা করে ওই মায়েরা নিজেদের মুখে হাসি ফুটকেছিল। ভাইজান আমার, ও আল্লাহর নবীর আগমনে সেই দিন আকাশের তারাগুলা চাঁদগুলা মিটি মিটি হেসেছিল। আল্লাহর নবীর আগমনে সূর্য সেই দিন মৃদু হেসে হেসে আল্লাহ দুনিয়ার দিকে আসলো। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহর নবী আসলেন, এবার সারা দুনিয়া আলোয় আলোকিত হয়ে গেল। আল্লাহর নবী আল্লাহু আকবার বলার পর নবী আমার সেজদা করলেন, সেজদাতে বললেন, ইয়া রাব্বে হাবলে উম্মতি, মাবুদ আমার উম্মতিদের আমার হাওয়ালা করে দাও। নবী গো, তুই চোখের পানি ফেলে সমস্ত উম্মতিদের জন্য কাঁদলেন, আল্লাহর কাছে ফরিয়াদ করলেন। তাই তো আল্লাহ বলেছিলেন, জুয়েলাতলে আল্লাহর মসজিদান নবী, তোমার পায়ের বরকতে আল্লাহ সারা দুনিয়াকে মসজিদ বানিয়ে দিলাম।
নারে তাকবীর, নারে রিসালাত, জশ্নে ঈদ মিলাদুন নবী, উলামায়ে আহলে সুন্নাত।
হাবিব গো, তোমার পায়ের বরকতে আল্লাহ সারা দুনিয়া মসজিদ বানালাম।
হযরত আমিনার ঘর শুধু উজালা নয়, সারা জগৎ উজালা। এলো রে কোরাইশের ঘরে আমার নবী দো জাহান।
সুবহানাল্লাহ।
আনান দিতে উঠল মেতে, আনান দিতে উঠল মেতে, জমিন ও আসমান। এলো রে কোরাইশের ঘরে আমার নবী দো। আমার নবী যখন দুনিয়া এলো, দুই নয়নে তার অসর ছিল, গুনাহগার উম্মতিদের মনে পড়েছিল, কান্দাছিল পরাণ। এলো রে কোরাইশের ঘরে আমার নবী দো জাহান। নবী আমার দুনিয়ায় আসলেন। হযরত আদম আলাইহিস সালামের যখন পেশানিতে নূরে মুহাম্মাদিকে চমকানো হয়েছিল, হযরত আদম আলাইহিস সালাম ওপর দিকে মাথা তুলেছিলেন, মারা ফারা সাউফারা আন্নুর, ওপর দিকে মাথা তুলে একখানা আলো দেখে দেখার পর বলেছিলেন, মা কলা হাজার রাব্বি, এ আল্লাহ এটা কি? আমার আল্লাহ বলেন, কলা হাজার নূর, এটাই হচ্ছে আমার নূর। মিন সুরিকাতি ফি সামাই আহমদ ও ফিল আরদে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসমানের নাম তোমার সন্তান করে শেষ নবী করে দুনিয়ায় পাঠাবো। আসমানের নাম আহমদ, জমিনের নাম তার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। লাউলা কালামা খালাকতু সামাওয়াত আরদান, আসমান জমিন কিছু তৈরি করত করতাম না। জান্নাত জাহান্নাম হাউজে কাউসার মিজান পাহাড় পর্বত জীব জন্তু পশু পাখি ও লতা পাতা জিন ইনসান কিছু তৈরি করতাম না। ও আদম শোনো, আমার হাবিবের কারণে আল্লাহ সব তৈরি করেছি। বেরাদার আল্লাহ বলেন, এখন আদম তোমার সন্তান করে আমার হাবিবকে শেষ নবী করে দুনিয়ায় পাঠাবো। তাই নবী আমার চলে আসলেন। এবার খবর হতে লাগলো, ও গো, যে আমিনার ঘরে রহমতের নবী চলে আসলেন। আল্লাহর নবীর নিজের চাচা আবু লাহাব, আবু লাহাব নবীর নিজের চাচা, পরক্ষণে ঈমান আনেনি। কিন্তু আবু লাহাবের ব্যাপারটা দেখেন, যখন আমার রাসূলুল্লাহর জন্ম হলো, তো আগে বললাম না যে বেশ কিছু মেয়েরা ছিল। মেয়েদের যখন কারি বাচ্চা হয় তো আশেপাশের মেয়েরা ওখানে যায়। তো এবার ওই জায়গাতে ছিল আবু লাহাবের কেনা দাসী, মানে দাসী কেনাই হয় দাসী। তো তার নাম ছিল সৌবিয়া। আবার কেউ ওইটাকেই বলে শব্দের উচ্চারণে সয়বিয়া। তো এ সৌবিয়া আবু লাহাবের দাসী। আগে দাস দাসীর প্রথা ছিল। তো এ সৌবিয়া দেখার পর আব্দুল মোতালেবকে গিয়ে বলছে, এ এ আবুল আবু লাহাব, আজ আপনার ভাই আব্দুল্লাহর ঘরে আল্লাহ নূর নবী মুস্তফার আবির্ভাব ঘটালেন, নবী দুনিয়াতে আল্লাহ পাঠিয়ে দিলেন। বলেন সুবহানাল্লাহ। তো আবু লাহাব খুশি হয়ে গেল। পরে ঈমান আনেনি, কোরআন পাকের আয়াত নাযিল হয়েছে গজবের ওর জন্য, যেমন তাব্বাত ইয়াদা আবি লাহাবেও এই সূরাটা আবু লাহাবের প্রতি গজবের জন্য আয়াতটা নাজিল হয়েছিল, সূরাটা সূরা লাহাব। তো বেরাদার সবিয়া গিয়ে বলল, আবু লাহাব, আপনার ভাই আব্দুল্লাহর ঘরে নূর নবী মুস্তফা আবির্ভাব ঘটলো নবী।
ওয়াগন আসছে, মালগাড়ি আসছে, কেউ রেলে দাঁড়িয়ে থাকবেন না, গাড়ি আসছে, হরেন মারছে, হরেনের দিকে লক্ষ্য রাখবেন, রেলে কেউ দাঁড়িয়ে থাকবেন না, রেলে কেউ দাঁড়িয়ে থাকবেন না, ওয়াগন আসছে, মালগাড়ি আসছে, আপনারা রেলে কেউ দাঁড়িয়ে থাকবেন না, আশপাশে দোকানদাররা একটু সাবধান থাকবেন।
বলেন বলেন দু তিনবার বলে দেন।
প্যান্ডেলম্যানকে অনুরোধ করব দুটি তিরপলের ব্যবস্থা করে দেন, বসার অসুবিধা হচ্ছে,
লোক বসতে পারছে না, ভাই যারা দাঁড়িয়ে আছেন একটু এইদিকে চলে আসেন।
লোক বসতে পারছে না, প্রচুর
কিন্তু অনেক লোক কথা শুনেছেন ভাই, অনেক লোক কথা শুনেছেন, এসে এসে বসেছেন, ভালো জিনিস। এই দেখেন আমার দিকে দেখেন, এই শাহাদাত আংলি বলছে এটাকে। তো আবু লাহাব এই শাহাদাত আংলি দ্বারাই এবার আজাদ করে দিল কি তুমি আমার কেনা দাসী, তো যাও তুমি আজাদ হয়ে গেলা খুশিতে। আইরাতে সৌদি আমেনার ঘরে খুশিতে খুশিতে যাওয়ার পর বলে, আমেনা তোমার এই সন্তানের জন্য, ছেলের জন্য আজ আমি আজাদ হয়ে গেলাম, আমি পরিত্রাণ পেয়ে গেলাম। কিন্তু আল্লাহর নবী যখন দুনিয়া আসেন গো, অনেক হুর হাজির ছিল নবীর আগমনের জন্য। আমার আল্লাহ বলেন, জিবরাইল, হুরেরাকে বলো জান্নাতে খুশি মানাবে। হুরেরা জান্নাতে খুশি মানিয়েছিল। তাই বেরাদার নবী পাক যখন দুনিয়ায় আসলেন, এবার নবীকে গোসল দেওয়ার জন্য কিছু মেয়েরা পানি কাপড় নিয়ে গেছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, জিবরাইল যাও যাও, তরবারি নিয়ে দরজায় দাঁড়িয়ে যাও, আমার হাবিবকে আমার হাবিবকে দুনিয়ার পানিতে যেন গোসল না দেয়। আমার হাবিব যাওয়াই সারা দুনিয়ার প্রতিটা জিনিস শান্তি পেয়েছে। যাও হায়াতুন নাহার সালসাবিল নাহারের পানি নিয়ে যাও, আর জান্নাত থেকে কাপড় নিয়ে যাও। আমার হাবিবকে জান্নাতি পানিতে গোসল দিয়ে আর জান্নাতি কাপড় পরিয়ে দাও। তাই আল্লাহ বলেন, জিবরাইল, দুনিয়ার মানুষ আমার হাবিবের কেউ জিয়ারত করবে না যতক্ষণ পর্যন্ত আল্লাহ বলেন আমার ফেরেশতাদের জিয়ারত করা না হবে। তিন দিন পর্যন্ত আল্লাহর সব ফেরেশতারা জিয়ারত করেছিলেন আমার রাসূলুল্লাহ। তিন দিন দুনিয়ার মানুষ যাওয়ার সুযোগ পায়নি। তরবারি নিয়ে মানুষের রূপ ধারণ করে জিবরাইল সালাম তো দাঁড়িয়েছিলেন, দুনিয়ার মানুষ যাচ্ছিল তো সরিয়ে দিচ্ছিলেন, যাওয়া হবে না, মানে পাহারাদার। তিন দিন আল্লাহর সব ফেরেশতারা জিয়ারত করেছিলেন। কিন্তু এই সবিয়া আমেনাকে গিয়ে বলে, আমেনা, তোমার লালের জন্য আমি আজ পরিত্রাণ পেলাম, আজাদ হলাম, দাও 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 রে, আমি খুশিতে সর্বপ্রথম তোমার লালকে দুধ পান করাবো। সাউবিয়া আমার রাসূলুল্লাহকে বুকে নিয়ে সর্বপ্রথম দুধ পান করিয়েছিলেন। সর্বপ্রথম সাউবিয়া দুধ পান করিয়েছিলেন আমার রাসূলুল্লাহকে। তারপর তো হালেমা, নবী তিনজনের দুধ পান করেছেন, মা আমেনার, সাউবিয়ার আর হালেমার, তিনজনের দুধ পান করেছেন রাসূলুল্লাহ। হ্যাঁ ভাই চলে আসেন, এই যে এসে এসে বসছেন, আগ্রহ প্রকাশ হচ্ছে, খুব ভালো জিনিস। সব।
আগ্রহ প্রকাশ করছেন, আল্লাহ খুশি হচ্ছেন। তো আমার বলার উদ্দেশ্য হলো যে ঈমান আনেনি, নবীর দুশ্মনী করেছে, জাহান্নামের আযাবে আছে, সিজ্জিলে জাহান্নামের আযাবে। আবু লাহাব কিন্তু এই আঙুল দ্বারাই আমার রাসূলুল্লাহর মিলাদ মানিয়েছিলেন, মিলাদ মানিয়েছিল। কি হুজুর? এই যে আঙুল দ্বারা ইশারা করে বলেছিল যাও তুমি আজাদ হয়ে গেলে, তার মানে নবীর মিলাদ করলো খুশিতে, যাও আমার ভাইয়ের ঘরে আল্লাহর শেষ নবীকে পাঠাচ্ছেন, তো ও কিন্তু আছে জাহান্নামের আযাবে। হাদিস পাকের কথা নবী বলেছেন। তো জাহান্নামের আজ আযাবে আগুনে তো পিপাসিত হচ্ছে, তো পিপাসিত হচ্ছে। এক সপ্তাহ পর আবার সোমবার আসে, এক সোমবার গেল আরেক সোমবার। তো যখন সোমবার আসে তো ওই সোমবারের দিন এই শাহাদাত আংলিটা আংলিটা চুষে, আর এই আঙুলটা চুষার কারণে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতি পানি বহিয়ে দেন। আর ওই আঙুল চুষাতে আবু লাহাব এই সোমবারের দিন বারো রবিউল আউয়াল তারিখে ছিলেন নবী, আর এই জান্নাত থেকে পানি এসে চুষ আসতো আর চুষে চুষে এবার পিপাসা নিবারণ করতো আর আত্মাটাকে ঠান্ডা করতো। জাহান্নামী জাহান্নামে আছে, নবীর মিলাদুন নবী করে যদি আপনার এ জান্নাতি পানি পাই প্রতি সোমবার, প্রত্যেক সোমবার, তাহলে আমরা নবীর আশিক, নবীর দেওয়ানা। বারো রবিউল আউয়াল আউয়ালকে যদি আমরা ইমানদার উদযাপিত করি, যদি উজ্জ্বল করি, যদি আমরা জিকির আজকার করি, নবীর প্রতি বেশি বেশি দরুদ পড়ি, তো আল্লাহ আমার কত খুশি হতে হবেন এবং হচ্ছেন। কি কথাটা সত্য বললাম না কি বাবু? একটু হ্যাঁ না বলেন তো, একটু হ্যাঁ না বলেন না। আল্লাহ কত খুশি হচ্ছেন, আর আমরাও পরিত্রাণের একটা রাস্তা পেয়ে যাচ্ছি। ও মায়েরা, সবই আজাদ হয়ে গেল, খুশির খবর দিল বলে। তো আপনারা এলাকার মানুষ, শ্রীরামপুরের মানুষ, এই যে পবিত্রতম মাজলিস করছেন, এ তো বিরাট ভাগ্যবান আপনারা, যে মুর্শিদাবাদ ডিস্ট্রিক্ট শুধু নয়, পশ্চিম বাংলার মধ্যে সবচাইতে বড় প্রোগ্রাম আপনাদের এ বলরামপুরে। তো এত বড় প্রোগ্রাম যখন আপনারা করছেন, ত্যাগী হয়ে আপনারা সব দান খয়রাত করে দিয়েছে, তো এক কেজি দু কেজি করে চাল দিচ্ছেন, একশো দুশো পাঁচশো হাজার করে কেউ দিচ্ছেন, কেউ পাঁচ হাজার দিচ্ছেন, কেউ দশ হাজার দিচ্ছেন। আপনাদের খরচেই তো এত বড় কাজ হচ্ছে নাকি ভাই? কি পাঁচ দশ বিশ লাখ টাকা খরচ হচ্ছে আপনাদের দেওয়াতেই তো। তো আমার কাহানা হলো, আমার বলার উদ্দেশ্য হলো এটাই যে আবার সামনে বছর হবে এক কেজি চালে দু কেজি, দু কেজি চালে পাঁচ কেজি দিয়ে দিবেন, কমে যাবে। এক বছর পর পর যদি এ উদ্দেশ্যে মিলাদুন নবীর উদ্দেশ্যে দেন তো কমবে। সারা বছরে কতটা চাল খরচ করছেন, পাঁচ কেজি করে চাল দিলে কি হবে? দেবেন, মহাব্বতে বলছি, দিবেন। সারা বছর সংসারে হাট বাজারে এতে ওতে বিয়া শাদিতে ছেলে মেয়ের পেছনে কত খরচ করছি, লেখাপড়াতে কত খরচ করছি, আমরা কত খরচ করছি। এই দোয়াজ দামের উদ্দেশ্যে আপনারা যদি দুশো পাঁচশো হাজার করে দেন, তাহলে এক জায়গায় জমা হয়ে যদি পাঁচ লাখ দশ লাখ হয়, তো হওয়াতে এটা খারাপ না ভালো? একটু বলবেন বাবু, একটু বলেন। ভালো তো, ভালো তো বলে সামনে বছর এই বছর এইভাবে হলো, সামনে বছর আবার বড় করে করবো আগের মতো, আবার আগের মতো বড় করে করব ইনশাল্লাহ। সবাই বলেন তো ইনশাল্লাহ। সবাই হাত উঠান বলেন, যারা হাত উঠাবেন না জানবো কি তারা রাজি নাই। হাত উঠিয়ে বলেন ইনশাল্লাহ, আবার উঠান ইনশাল্লাহ, ইনশাল্লাহ। আপনারা সবাই সামনে বার আবার একটু বেশি বেশি করে দিয়ে আপনারা আবার ওই যে পানি ঝড় হয়ে গোটা এরিয়াতে তিরপালের ব্যবস্থা করা হবে, গোটা এরিয়াতে তিরপালের ব্যবস্থা করা হবে এই জায়গাটায়। যতই ঝড় ব্যাগ পানি হোক, পানির কারণে এটা একটু কমিয়ে দেওয়া হয়েছে, ছোট করে দেওয়া হয়েছে।